হ্যালো, গুড মর্নিং। আর একদিনের ব্লগে হাজির। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো আমার টিফিনটা কিন্তু হয়ে গেছে, খাওয়া দাওয়া। তো এখন রান্না হবে দেখো। তো আজকে রান্না হচ্ছে চিচিঙে পোস্ত। চিচিঙে আলু দিয়ে পোস্ত করব, আর ওদিকে ডাল বসাবো। ডালটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো। তো একটু ভিজিয়েছি, মানে ধোয়ার জন্য ভিজিয়েছি। তা এবারে যেটা করব সেটা হলো একটুখানি, মানে যেহেতু আমি একেবারে প্রেশার কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করব, আলাদা করে নামাতে হবে, তো ওই জন্য না নাবিয়ে আমি একেবারে ডালটা করব। তো ওই জন্য একেবারে জিরে তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, জিরে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে একেবারে এই কাঁচা ডালটা যে ভেজানো রয়েছে এই ডালটা, ও ডালটা হচ্ছে মুসুর ডাল, বুঝলে তো? তো মুসুর ডাল হচ্ছে, তো মুসুর ডালটা হবে ডিম দিয়ে। তো এখন এই ডালটা সেদ্ধ করে নেবো, তাহলে আমার এতে করে আলাদা করে মানে ছা ছকা দিতে লাগবে না, এটা এমনিই হয়ে যাবে। তো যাই হোক, তো ভাবলাম রান্নাটা বসিয়ে বসাচ্ছি, টিফিন তো আমার হয়েই গেছে তোমাদের বললাম। তো একটু সামনে আসি, তোমাদের সাথে কথা বলি। আর কালকে রাতে আমি দই বসিয়েছি, সেটা তোমরা আগে একটুখানি দেখেই নিলে কি হচ্ছে হয়েছে, তো ওটা তোমাদেরও আবার পরে দেখাবো। তো ফোনটাকে নিয়ে চলে এসেছি, আবার একটু নাচলাম, একটু ভালো লাগলো নাচতে, এমনি এমনি বিনা গান ছাড়াই কিন্তু নাচছি, বুঝলে তো। <laughs> বিনা গান ছাড়াই মাঝে মধ্যে হয় মনে হয়, নিজের মুখে গান গাইছি তো, তাই একটুখানি মানে নাচ নাচটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে আর যেটা বলছিলাম, কথা শুধু ঘুরে যায় আমার, আর কি বলবো। তো আর আমি কি করেছি, মানে স্পিকারটাকে অফ করে দিয়ে নিজের গলায় আমি এ দিচ্ছি, ভয়েস দিচ্ছি, কারণ পাকা চলছে এত, আমার গলার আওয়াজটা এই সাউন্ডটা যাবে না, আর ভিডিওটা না একটু ঘোলাটে হচ্ছে, তো একটুখানি কষ্ট করে দেখে নিও প্লিজ তোমরা তোমরা সবাই, ঠিক আছে? আর এই দেখো এদিকে মিক্সার মেশিন নিয়ে মেশিনে পোস্ত পেস্ট করতে হবে। তো পোস্তর মধ্যে দিয়েছি একটু তোমার সর্ষে, আর কি দিয়েছি একটু বাদাম দিয়ে, আর পোস্ত দিয়ে একটা টমেটো দিয়ে দুটো রসুন দিয়েছি, দিয়ে পেস্টটা করে নেবো। চিচিঙেটা অনেক দিন ধরে আনা ছিল জানো তো, তো চিচিঙেটা ভাবলাম আজকে মাছ আছে কিন্তু মাছ করলাম না, তো ভাবলাম তাহলে আজকে একটু নিরামিষ ঠিক হবে না, কেন ডালের মধ্যে ডিম দেবো আর ভাজা ডিমও করব, তো ওটা নিরামিষ বলে না।
তো এই চিচিঙে আলু পোস্তটা করে নেব। তো যাই হোক, এই আমার এদিকে পেস্ট করে নিই। হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে রাতে মনে হলো যে একটুখানি দই বসাবো। তো দই বসাবো ভাবলাম, টক দই। তো ঘরে দই ছিল রাখা, বুঝলে তো, দুধও ছিল। তো একটু ভাবলাম যে দইটা করি আর বন্ধুদের সাথে একটু শেয়ারও করে নিই, যারা জানে না তারা অনায়াসে এই দইটা করতে পারবে। বন্ধুরা, আমি কিন্তু আর আসছি না সামনে, এটাই আমার দেখে নাও আমাকে সামনে থেকে। তো চলো দইটা বসাবো, আগের দিনের আমার ভিডিও করা আছে, সেই ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো এটা হলো আমার আগের দিনের ক্লিপ, ভয়েস যেহেতু আমি পরের দিনে দিচ্ছি তাই আমি এখন কথাটা বলছি। তো এটা আমার আগের দিনের ভিডিওর ক্লিপ। তো আমি চুল টুল রেডি করে নিচ্ছি, ঘরে দুধ দই সবই রাখা আছে, শুধু বসাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। তো দই বসাতে গেলে রাতে না বসালে কিন্তু দই ভালো মতন বসে না। যতই অনেক ভিডিও আছে আমাদের যে বলে দশ মিনিটে দই বসানো যায়, সেরকম দই বসে না রাতে না বসালে। তো যাই হোক, আমার আমার তো মনে হয় যে রাতে আমার রাতেই বসানো দইটা ভালো, কারণ অনেকটা সময় পাওয়া যায় দইটা থাকার জন্যে, আর রাতে কোনো আমাদের কাজও থাকে না। তো যাই হোক, আমি এই দুধের দুধটা গরম করতে বসিয়ে দিলাম। তো দুধটা গরম করতে বসিয়ে দিয়ে এবারে দেখো আমি দুধটাকে ভালো করে গরম হবে, গরম হতে হতে আর এটাকে একদম একটু ভালো করে ফোটাতে হবে যাতে কাঁচা গন্ধটা দুধের না থাকে। আর টক দই দিলে টক, যেহেতু টক দই দিতে হবে এর মধ্যে, তা যাতে কেটে না যায় সেই দিকেও ধ্যান দিয়ে ভালো করে দুধটাকে গরম করে নিতে হবে। হ্যাঁ, খুব একটা বেশি ফোটাতে হবে না, মিনিমাম যতটুকুই ও দেখছো ফুটিয়ে ফুটে উঠছে দইটা, মানে দুধটা ফুটে উঠছে, দুবার তিনবার এরকম উঠলেই যথেষ্ট। আর আমি হাফ লিটার দুধ নিয়েছি আর পঞ্চাশ গ্রামেরও কম আমি দই নিয়েছি, অতটাও দই আমার লাগেনি। টক দই টক দই আমার ঘরে ছিল, আমি কি করেছি এই ইয়ে করে নিয়েছি, একটু আলাদা করে বার করে নিয়েছি, তোমার দেখাচ্ছি। আর এই দেখো এরকম একটা ধরনের প্লাস্টিকের বাটি নিয়েছি, তোমাদের কাছে যেরকম বাটি থাকে, স্টিলের থাকলেও স্টিলে রাখতে পারো, কাঁচের থাকলে, মাটির থাকলে, তোমরা যাতে খুশি রাখতে পারো। তো আমি স্টিল প্লাস্টিকের এরকম ধরনের টিফিন কারিগুলো ঢাকনা থাকে তো, তো এতে ওই জন্য এটা নিয়েছি। তো দেখো দুধ আমার কিন্তু গরম হয়ে গেছে, আমি টিফিন কারির মধ্যে ঢেলে নিলাম প্লাস্টিকের বাটির মধ্যে। এবারে এটাকে এরকম গরম করতে হবে যাতে আমার আঙুল আমি নিজে সহ্য করতে পারি। এবারে এত গরম হবে না যে আমি আঙুল সহ্য করতে পারছি না অথচ দই দিয়ে দিচ্ছি, এই কাজটা কিন্তু কেউ করো না। দেখো আমি দেখাচ্ছি যে আমি দুধটা নিয়ে চলে এসেছি আর দইটা আমি একটু জল ছাঁকিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এর মধ্যে আমি একটা বাটিতে দইটা দিয়ে ভালো করে দইটাকে ফাটিয়ে নিতে হবে, যাতে কোনো গুঁড়ো মানে লাম্পস না থাকে, গোটা গোটা হয়ে না থাকে দইয়ের মধ্যে। তো দেখো দইটা আস্তে আস্তে আমি দেখছি যে গরম আছে না এ আছে ঠান্ডা আছে। তো একটু সামনে আসবো, তো দইটা তো এ দেবো এর মধ্যে, তার আগে একটু চা খাবো। চা খেতে খেতে তোমাদের সামনে একটুখানি এলাম, নাহলে শুধু কাজ দেখালে কি ভালো লাগে, নিজেকেও তো দেখাতে লাগে বলো। তো এই ভিডিওটা যেহেতু আমি আগের দিন রাতে করেছি, তো কথা বলিনি, তো একেবারেই তোমাদেরকে দুধ আর এদিকে ওইদিকে রান্না হলো, আজকে রান্না হচ্ছে, রান্নাটাও তোমাদের বলে দিলাম। দইটাও যেহেতু সকালে দেখাতে হবে ওই জন্য সকালের ভিডিওটাই করলাম। দুধটা তো নিয়ে চলে এসেছি, আঙুল ডুবিয়ে দেখছি যে দুধটা আমার আঙুল যাচ্ছে কি না, কিন্তু এখন আঙুলটা যাচ্ছে। তখন যে গরম লাগছিল খুব, এখন গরম নেই, উষ্ণ গরম থাকলে তবেই দেবে। এরপরে এই দই অল্প অল্প করে মেশাতে হবে দুধ, দুধের মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে একটু গোটা গোটা না থাকে। তো তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম, একটু সামনে এসেও দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো আমি দিয়ে দিলাম পুরো দইটা, এমনকি দুধ ছিল, দুধটা একটু দইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু গুলে নিয়ে আর দিয়ে দিলাম আবারও। তো এইটাকে এবার ভালো করে চাপা দিয়ে রাখতে হবে। একটা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে ওটাকে পিছিয়ে নিয়েছি টিফিন কারিটাকে, আর এর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এবার কালকে সকালবেলা তোমাদেরকে আমি আবারও দেখাবো। তো এটা দেখো আমি চলে এসেছি তোমাদের মানে দইটা দেখাবো বলে। তো তার আগে বলি, টক দই খেলে টক দই শরীরের পক্ষে কতটা ভালো।
গরমেতে দইয়ের ঘোল খেতে দারুণ লাগে। আর যাদের হয়তো থাইরয়েড আছে, প্রেশার আছে, তারা যদি এই টক দই খায় তাহলে তাদের শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে, সবই কম থাকবে।
যাদের থাইরয়েড আছে থাইরয়েড অনেকটা কমে যায়, যাদের প্রেশার আছে তাদের প্রেশার কমে যায়। তারপরে এই গরমেতে টক দই খাওয়া অনেক ভালো, তো ঘরে অবশ্যই বানাও।
তো চলো এই যে দেখো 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 দেখো, এই হলো আমার দই।
আর এমন একটা জিনিস, যা হাফ লিটার দুধ নিয়ে এসে যদি হাফ লিটার দই বসাও, তো দুধের হাফ লিটারই দই হয়, ঠিক আছে, হাফ কেজি দই পাবে।
কেটে দেখাই আমি। হ্যাঁ, একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা চামচ।
তো দেখো ফাইনাল লুকটা দেখেছো, দইটা কত সুন্দর বসেছে।
এই দেখো, এখান থেকে কাটবো,
আমি কেটে তোমাদের দেখাচ্ছি যে কি সুন্দর দইটা বসেছে, দেখো
দেখেছো দেখেছো কত সুন্দর,
দেখতে পাচ্ছ। এইভাবে কিছু ঝামেলা নেই, যারা পারো না তারাও এইভাবে দই বসাবে, দেখবে তোমরাও পারবে।
আহা হা হা হা, দই যে খাবে সে ফিদা হয়ে যাবে।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব কিন্তু করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমরা আগে পাও। তো এই দই একবার মুখে দিয়ে দেখো, ওহো জমে যাবে। ঘোল বানাও, খাও দাও, মজা করো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। আমি একটুখানি খেয়েও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব মজার হয়েছে। তো চলো আজকের মতো tata, bye bye, love you.